দিয়ে মা জানিস, ওই জালালপুর গেলছি তোর মোষ আর আমি, আর চারিদিকে আঁধার ঘুটঘুটা মা।
লোকের বাবা তুমি?
না, চুটকির বাবা আর আমি গেছিলাম। চুটকির বাবা আমি গেছি, দিয়ে একবার জালালপুরে একবারে ওইদিকে জঙ্গল খুব, দিন একটা বুড়া কুঁড়ায় ঘুমিয়ে আছে, আর ওই বুড়াটা আমাদের বলছে তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তোমরা এখানে থাকিও না। দিন আমাদেরকে মুরগি পোলট্রির ভাত দিলে, আর কৃষ্ণরি ও তোর পি মশারি না তোর পিসি না পিসা না কি হয়েছে তো কৃষ্ণর বাবা
পিতে।
পিসা হয়। দিন ভাত দিলে, দিন আমাদেরকে দিন তরকারিতে নুন দিলে একটু, তরকারিতে নুন দিয়েছে, নুন দিন আমাদেরকে ভাত দিলে। দিন আমরা বলছি ওই ঘরটায় ঘুমাবো, একবারে জঙ্গলে একটা ঘর আছে বুঝলি, ঘুটঘুটে। দিন আমরা ললঠুন জ্বালিলাম, ললঠুন জ্বালিন আমরা যাচ্ছি, বলছি ওই ঘরে ঘুমিও না, ওই ঘরে কেউ ঘুমায় না। দিন একবার বাঁশের ই বাত্ত দিন ঘেরি দিলে আমাদেরকে, টাটি বলে ওগুলাকে, দেখাচ্ছিস টাটির বেড়া থাকে, দিন ওই টাটির বেড়া দিন ঘেরি দিলে আমাদেরকে। দিয়ে তারপরে গায়ে এত শিয়ালের ডাক, উ হুক্কা হুয়া, ছেলেপেলেকে ঘরে শুয়া, হুক্কা হুয়া, ছেলেপেলেকে ঘরে শুয়া, এমনি করে ডাক দিছে। দিন আমরা ঘুমেলছি কিনা রাতের বেলা খটর মটর খটর মটর করে আওয়াজ উঠছে। আর ওই একটা ই নেই পাশে ঘরটা ছিল না, ওই ঘরে ই থাকে, দিন হটর মটর হটর মটর করে আওয়াজ উঠছে।
বাবা কালীকে বাবা
ইচ্ছা করেছি কে এগুলো আমি শুন, ঘটনা স্যার শুন না মা, মা শুন। দিন ওই হটর মটর করে ই উঠছে কি না আওয়াজ উঠছে, দিন দেখছি তো ইয়ারা ভাত খাচ্ছে পোলট্রির আধা দিন শিয়ালে ভাত মাতকে খাবে কিনা দিন ছিটিন ফেলে দিবে মা।
মোবাইল দাও।
না তোর মোবাইল কই? দিন ভাত মাতকে খাবে, দিন ছিটিন ফেলবে, বেগুন টেগুনকে খাবে না, এক কামড় করে দিবে না, দিন দেখবে এটা খাওয়ার জিনিস লয়, ওটাকে ফেলে দিবে। আলুকে এক কামড় করে দিবে, দিন খেয়ে দেখবে, দেখবে এটা খাওয়ার জিনিস লয়, ফেলে দিবে। আর এই ই তোর এই যেগুলা খাওয়ার জিনিস সেগুলাকে খাবে। দিয়ে এত ভয় লেগেছে। আর এই এটা এসব ধরনের টেল করতে কারা জানিস? এগুলা এক ধরনের টেল, এগুলা যে ভালো জিনিস গে মা।
হ্যাঁ,
হ্যাঁ,
ভূতের গল্প বলছে।
ভূতের লয়। ওই পাশের ঘরে হাঁটাম খুঁটাম করে হাড়ি আওয়াজ উঠছে। দিন দিন আমরা দেই দেখছি তো দেখছি তো শিয়ালে ভাত খাচ্ছে। আমাদের গ্রামে যে এতক্ষণ আওয়াজ পালি তো কই? হ্যাঁ, এতক্ষণ যে শিয়ালে গল্প হুক্কা হুয়া করছিল তো কি হলো? ওরা মানুষ দেখা যায় লুকিয়ে গেল নাকি?
হুম, মানুষ দেখে।
হ্যাঁ, লুকিয়ে পালিয়ে গেছে যে পালা, মানুষের হাতে থাকবে অস্ত্র, আমাদেরকে মেরে দিবে। হ্যাঁ, ইহা হচ্ছে রাজ রূপকথার গল্প। এই গল্প শুনে
বাবা, শিয়াল শিয়াল
ছেলেরা খুব ঘুমিয়ে পড়ে, মেয়ে ছেলে মেয়ে সব ঘুমিয়ে পড়বে রূপকথার গল্প শুনে। আর ভালো লাগবে, এত সুন্দর লাগবে গল্পগুলা মা। এই যে গল্প কোনোদিন শেষ হবে না মা। আমাদেরকে একটা বুড়া গল্প শোনাতো, বুড়াটা হু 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 করে কাশতো না, দিন ওকে জুয়ান লাগতো, বলতো আমার লেগে জুয়ান কিনে আনে দে, তোদেরকে আপনার গল্প শুনবো। দিন বুড়াটা গল্প শোনাতো আমাদেরকে, ষষ্ঠী তলায় বসে বসে গল্প শোনাতো। আর ওই আর ওই বুড়াটা কই গিয়ে কোথায় গেছে দেখতে পাই না কে।
তখন আমরা ছোট ছিলাম।
ষষ্ঠী তলায় যে ছাগল টাগলকে তেড়ে বেড়ায়, কই উ?
ওই বাঘটা
হ্যাঁ, তাকে দেখতে পাওয়া যায় না আর, উঠে গেছে উ।
জানি না।
হে মা, চলো তাহলে হয়ে গেল মা।
ভিডিও করছে।
না, এটা তেল।